পহেলা বৈশাখের মেলা চলছে। এই পহেলা বৈশাখের মেলাকে কেন্দ্র করে নতুন আর এক খেলা শুরু করেছেন জনাব ওবায়দুল কাদের। তো চলুন কি খেলা তিনি শুরু করলেন জেনে নেই। জিয়াউর রহমান কোন সেক্টরে বাস্তবে যুদ্ধ করেছেন তা জানা নেই, এমনটি বলেছেন জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সাহেবের এই কথা শুনে বিএনপির সমর্থকেরা খেপে উঠেছেন, ফুঁসে উঠেছেন এবং যারা পরীক্ষার্থী, শিক্ষার্থী, প্রতিযোগী আছেন তারাও হতবিম্ব হয়ে গেছে তার এই কথায়। কারণ সারা জীবন পড়ালেখা করে জানতে পেরেছে যে জেড ফোর্সের কমান্ডার ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান। এছাড়া মুক্তিযুদ্ধে তার রয়েছে অসামান্য অবদান। দীর্ঘ নয় মাস যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে সেখানে পুরা নয় মাসই তিনি মুক্তিযুদ্ধ করেছেন এবং বাংলাদেশের যে দশজন কমান্ডার ছিলেন তার মধ্যে মেজর জেনারেল জিয়াউর রহমানই একজন, যিনি পুরা নয় মাসই এই সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশে যে ইতিহাস বিকৃতির খেলা শুরু হয়েছে তারই ধারাবাহিকতায় আজকে আবার আমরা নতুন এক খেলা দেখতে পেলাম। দলের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা জনাব ওবায়দুল কাদের সাহেব তিনি এই বক্তব্য কিভাবে দিতে পারলেন? তার এই বক্তব্যে স্বয়ং আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিব্রত হয়েছেন যে সেক্টর কমান্ডার জিয়াউর রহমান কোন সেক্টরে বাস্তবে যুদ্ধ করেছেন সেটা তিনি জানেন না, তাহলে তিনি কোন দুনিয়ায় ছিলেন? মুক্তিযুদ্ধে যার অসামান্য অবদান রয়েছেন তিনি হচ্ছেন মেজর জেনারেল জিয়াউর রহমান। বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র শুধু পার্টি নয়, পুরা নয় মাস তিনি যুদ্ধ করেছেন এবং পাকিস্তানের এই যে হানাদার বাহিনী তাদের চোখে চোখ রাঙিয়ে তিনি যুদ্ধ করেছেন। তিনি আরও বলেছেন যে বিএনপি ইতিবাচক রাজনীতি করবে এটা মনে করেন না। বললেন মুক্তিযুদ্ধে বিএনপির কোনো প্রত্যক্ষ ভূমিকা ছিল না, তখন বিএনপি নামের কোনো দলও ছিল না। সেক্টর কমান্ডার জিয়াউর রহমান কোন সেক্টরে বাস্তবে যুদ্ধ করেছেন সেটা আমাদের জানা নেই। সোমবার পনেরো এপ্রিল দুপুর রাজধানীর ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, নববর্ষকে অর্থাৎ নববর্ষের দিনকে যারা অস্বীকার করে তারা প্রকারান্তে বাঙালি সংস্কৃতি, চেতনা ও মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। এরা সাম্প্রদায়িক সন্ত্রাসী সংগঠন রক্ষা করার জন্য নয়, বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য বিএনপির জন্ম হয়েছে। বিএনপিকে মহাসচিবকে অর্থাৎ বিএনপির মহাসচিবকে তিনি ষাট লাখ বন্দির তালিকা প্রকাশ করার জন্য অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন যে তালিকা প্রকাশ করুন, কারাবন্দী ছিল বিশ, সেটা কিভাবে ষাট লাখ হয়ে গেল? ফখরুল সাহেবকে বলবো মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ফখরুল সাহেব মিথ্যা কথা বলেছেন, আর আপনি জলজন্ত জ্বলন্ত দুপুরে কিভাবে বললেন যে জিয়াউর রহমান কোন সেক্টরে বাস্তবে যুদ্ধ করেছেন সেটা জানা নাই? আমাদের কি জানতে হবে আসলে এই নববর্ষ কি? আজকে যে নববর্ষকে কেন্দ্র করে এত কথাবার্তা, নববর্ষ কি বাংলাদেশে স্বাধীন হওয়ার পর এসেছে? বাংলা নববর্ষের গোড়াপত্তনের খোঁজে ফিরে যেতে হবে অনেক অনেক আগে অবাংলা অধ্যুষিত এলাকায়। খ্রিস্টপূর্ব সাতান্ন অব্দে প্রাচীন ভারতের রাজা বিক্রমাদিত্যের নাম অনুসারে হিন্দু বিক্রমী পঞ্জিকা প্রণয়ন করা হয়েছিল। এই পঞ্জি অনুসারে ভারতের পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও নেপালের বিভিন্ন অংশে বসবাসরত গ্রামীণ বাঙালি সম্প্রদায়ের মধ্যে নিছক একটি ঋতু উৎসব হিসেবে প্রচলিত ছিল পহেলা বৈশাখ। তবে তার আমেজ বাংলা অবধি পৌঁছাতে চলে এসেছিল পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দ। সপ্তম শতকে বাংলা বর্ষের প্রথম প্রমাণ সময়ে বেশ পরিবর্তন এনে বাংলার বুকে বাংলা দিনপঞ্জির উদ্ভব ঘটান বাংলার প্রথম স্বাধীন নৃপতি গৌড়েশ্বর মহারাজাধিরাজ শশাঙ্ক মহাদেব।
এরপর বাংলা পঞ্জিকা ও বাংলা নববর্ষ। ভারতবর্ষে মুঘল শাসনামলে আরবি হিজরি পঞ্জিকা অনুযায়ী কৃষিপণ্যের খাজনা আদায়ের কাজ করা হতো, কিন্তু এই বর্ষপঞ্জি কৃষিকাজের জন্য উপযোগী ছিল না, কারণ চন্দ্র বছরের একত্রিশ বছর সৌর বছরের তিরিশ বছরের সমান। কৃষিকাজ সৌর বছরের হিসাবের উপর নির্ভর করা সত্ত্বেও চন্দ্র বছরের হিসাবেই কৃষকদের রাজস্ব প্রদানে বাধ্য করা হতো। তাছাড়া চন্দ্র বছরে তিনশো চুয়ান্ন দিন আর সৌর বছরের তিনশো পঁয়ষট্টি দিন বা ছেষট্টি দিনের মধ্যে এগারো বা বারো দিনের ব্যবধান, ফলে রাজস্ব আদায় সহ অন্যান্য কাজকর্মে প্রশাসনিক জটিলতা তৈরি হতো। এমত অবস্থায় পনেরোশো পঁচাশি সালের দশ কিংবা এগারোই মার্চ মুঘল সম্রাট আকবর এক ডিক্রি জারির মাধ্যমে প্রবর্তন করেন প্রাথমিক বাংলা সন বা তারিখে এলাহি। এই গণনা পদ্ধতির হিসাবে কার্যকর হয়েছিল সম্রাট আকবরের সিংহাসনের অধিষ্ঠিত হওয়া অর্থাৎ পনেরোশো ছাপান্ন সালের পাঁচ নভেম্বর থেকে। তিনি এই কর্মোপযোগী বৈজ্ঞানিক ও সার্বজনীন বর্ষপঞ্জি প্রণয়নের লক্ষ্যে সে সময়ের বিখ্যাত বিজ্ঞানী জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে নতুন বর্ষপঞ্জি তৈরির নির্দেশ দেন। এভাবে রাজস্ব আদায়ের সংস্কারের পটভূমিতে জন্ম নেয় আধুনিক বাংলা সন। প্রথমে ফসলি সন নামে প্রকাশ পেলেও পরে তা বহুলভাবে পরিচিত পায় বঙ্গাব্দ বা বাংলা বর্ষ হিসাবে। ভারতের অঙ্গরাজ্যগুলোতে প্রচলিত বাংলা দিনপঞ্জির উৎস ছিল সংস্কৃত গ্রন্থ সূর্য সিদ্ধান্ত। এখানেই পাওয়া যায় সংস্কৃত শব্দের বাংলা বারো মাসের নাম। ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য অঙ্গরাজ্যের বাঙালিরা এই চন্দ্রসৌর পঞ্জিকা মতে প্রতি বছর পনেরো এপ্রিলকে নববর্ষরূপে গ্রহণ করে। বর্তমানে এটি চোদ্দই এপ্রিলে ধারাবাহিকভাবে বাংলাদেশে পালন করা হয় এবং বাংলাদেশের যে মঙ্গল শোভাযাত্রা আছে সেটা ইউনেস্কো দ্বারা স্বীকৃতি লাভ করে। তো এই হচ্ছে বর্তমানের পহেলা বৈশাখ পালনের রীতিনীতি। তো পহেলা বৈশাখ কোথা থেকে উৎপত্তি হলো এবং সৃষ্টি হলো তা আপনারা জানলেন। আর এইটাকে নিয়ে বর্তমানে রাজনীতিকরণ করে একে অপরকে দুষছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো, যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।